Good morning, welcome back to our new vlog in Srijita's World. আজ সকাল সকাল বোন চলে এসেছে এখানে বজরংবলির পুজো করতে, আর মা ওদিকে প্রত্যেক দিনের যে ঠাকুরকে পুজো দেওয়া হয় সেটাই করছে।
না না,
এই পড়া করতে বস, মণি পুজো দিতে গেছে, মণি এখন পড়াতে পারবে না।
দেখো মনির দেখে।
সকালবেলা সায়ন্তনকে দিয়েছিলাম পড়তে, দশটার মতন বাজে সায়ন্তনকে নিয়ে পড়ার থেকে আনতে গেছি আর চলে এসেছি মুদি সদাই নিতে।
নির্বিকল্প নির্বিকার নিরাকার নিঃস্বরম সর্বাবরহিত নাভিদোষ দোষে পরমায়া দেহ সমস্ত মনুষ্য সর্বম জ্ঞাততং নির্বন্ধন কৃষ্ণ মুক্তকামিনম কৌপি তত্ত্বাভ সদ্ভক্তি নিশ্চয়ং প্রাপ্তরাঘব ইচ্ছামি জ্ঞান যোগাখ্যান।
সকাল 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 না, এখন বাজে এগারোটা দশ। আমাদের টিফিন হচ্ছে চিরা মুড়ি ছাতু দিয়ে। আমরা তিনজন খেতে বসেছি আর ওদিকে সবাই কাজ করছে। চলে আয়, সব প্রসাদের লাইন লেগেছে, দুটো পুজোর প্রসাদ, আয়। নেশা নেই, আমরা স্নান করে সবাই মিলে খাওয়া দাওয়া না স্নান স্নান করে এখন আমরা চলে এসেছি আবার সিনেমা দেখতে। এখানে খুচরো পয়সা নেওয়ার জন্য এই একজন হাজির হয়ে গেছে, আরেকজন কোথায়? সব দৌড়ে দৌড়ে এসেছিলি,
ও নোট দেওয়ার নাম করেছে চলে গেছে।
যেই বলেছে টাকা দিতে হবে ওর বিনিময়ে সব পালিয়ে গেছে। না একজন দেখ না কেমন করে তাকিয়ে রয়েছে, খুচরো পয়সা নেবে বলে।
পনেরো পনেরো টাকা দে। যেই নেবে পয়সা দিতে হবে।
তোর মাকে দিয়ে দে, মা পনেরো টাকা দাও, ও খুচরো দিচ্ছে, পয়সা দাও।
হ্যাঁ,
এবার দিদা দেবে তোকে। দিদা দাদু দাদা মামাকে পয়সা দিচ্ছে।
আমি সব দেবো আমাকে।
দিদা ও বাবা, হাফ নেওয়াচ্ছে দেখ না, দিদা পিটিয়ে নিয়ে নেবে তোর।
এই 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 খাটের মধ্যে নাচবি না।
এই ছিপ করে গেছে, নাও কেটে ঘুরে নাও।
দে দে পয়সা দে, পুরো পয়সাটা।
বাবা দুয়াতে হাফ হাফ করেছে, হাফ হয়ে আর হাফ।
কর বের কর, খোল দে, এই ওই দে না,
আবার নতুনটা নিয়েছিস? এটা করেছিস কেন?
ঝগড়া পরে করবি। এই ঝগড়া করিস না, এদিকে আয়,
পুটু,
খোল খোল খোল।
খালি একটা স্ক্রু
তুইও প্লে পেয়েছিস না অন্য কিছু পেয়েছিস?
ও গেম খেলে নি।
দেখি দেখি দেখি
কি এটার মধ্যে স্টিকার দেয়?
ওই আসছে আসছে আসছে, আরেকজন এসছে ঝগড়া করতে।
না না, লেখা থাকে।
কি মিল্কি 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 milky
তোর কি পেয়েছিস? ও লেখা পায়নি, ও ট্রেন পেয়েছে। এম
আরে গলে যাবে,
এই আমার দে ভাগ কর।
কি করে?
M I L milk milk
আবার ভাগ করার কি আছে? দুজনে খাবে আবার ভাগ করে।
ওর লেখা নেই, ওর ট্রেন।
দেখি
ওই
আমি মিল্কটা বানাই।
এটা
তুই একজনকে দে, তুই একজনকে দে। আবার চলে গেল। দে
তুই একটা কাজ কর, একটা হাফ কর, হাফ এখানে দে, হাফ হাফ এখানে দে, তুই তিনটে টুকরো খেয়ে নে।
দে,
হ্যাঁ,
আরে দে।
একটা একটা করে দিয়ে দিলি।
ও নেচে নেচে বেড়াচ্ছে, দেখ না দেবে না বলে শুধু নেচে বেড়াচ্ছে।
হাত ধুয়ে আসবি। প্যান্টে মুছছিস কেন? প্যান্টে মুছছে, বিছানায় মুছছে, পাগলের ছাতা।
দে, দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ, এসি পরিষ্কার কর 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 কর, যা কর। এখন সৃজিতা দুপুরবেলা স্নান করে উঠে আর সন্ধেবেলা দুবেলাই চলে যায় ঠাকুরের কাছে বই পড়তে। বই ঠাকুরের ওখানে যত বই রয়েছে তার মধ্যে যেইটা দেখতে ওর ভালো লাগে সেই বইটা ও বসে পড়তে।
থালা গ্লাস পাতা গ্লাস মানে ধুয়ে দিয়েছি, মানে
কি মন্ত্র পড়বি তুই?
ধুয়ে দিয়েছি।
কোন ঠাকুরের মন্ত্র পড়বি?
সর পিছনটা দিয়ে নি, এই পাশে ঘোর।
মন্ত্র পড়তে এসছে।
আমার একটুখানি আবার গুড় দাও, গুড় গুড়।
কি দেবে?
হুম,
দিতে পারবো না, নিয়ে নিবি।
ওই যে মন্ত্র পড়তে গেছে। বাবা, একটা ঠাকুর ঘর, এইটুকুনি ঠাকুর ঘরে তিন তিনজন ঢুকে গেছে মন্ত্র পড়তে। হুম, লাফা চল। খালি মোছামুছি পড়া করেন, আমি দাদাকে নিয়ে আসি।
না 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 না, ওইখানে।
কেন দাদাকে আনবো না? কেন? কোথায় থাকবে ও? ওইখানেই থাকবে। আর তুই বাড়িতে একা থাকবি? হুম, তো ওই যে ঝগড়ুটি ঝগড়ুটি হয় না, ওই যে ঝগড়ুটিদের মতন।
কোমর ব্যথা ঝগড়া করতে যায়,
হ্যাঁ,
আর কোমর ব্যথা।
পড়াশোনা কর, পড়াশোনা কর। সন্ধ্যাবেলা টিফিন এখন পাস্তা রেডি হয়েছে।
ছাড় ছাড় ছাড়, বইটাতে ছাড়া, তারপর খাবো।
আর দুটো লিখে না তাড়াতাড়ি।
তুই তো কাঁচা খাওয়া হয়ে গেছে, পেটটা ভরা।
ছেঁকা দিয়ে দাও, ছেঁকা দিয়ে দাও, ছেঁকা দাও।
লাল সতর্কবার্তা থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই চার জেলায়।
ও চুলের ফ্যাশন শো করছে।
হলুদ সতর্কবার্তা দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে।
দেখ না, ও ইচ্ছে করে করে চুলগুলোকে ছেড়ে তারপরে এরকম করছে, দেখ দেখ, বুঝেছিস?
রীতিমতো লু বইবার সম্ভাবনা কালকের থেকে।
মেগা মেটা ক্রস
বৃহস্পতিবার রেড সতর্কবার্তা পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া। হলুদ সতর্কবার্তা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম।
ওই দেখ না, ওকে মাঝখানে বসে পাগল করে দিচ্ছে। ও ওখান দিয়ে ঠেলছে, ও ওখান দিয়ে মোবাইলে গেম দেখার জন্য ঠেলছে।
শুক্র শনিবার চরমে উঠবে আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাকি সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা।
মাঝখানে বসে বড় বিপদে পড়েছে। ওই দেখ
পশ্চিমের জেলাতেও লু বইবে বুধ থেকে। উত্তরবঙ্গেও তাপপ্রবাহ। নিচের জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া। ওপরের দিকের জেলাগুলিতে ক্রমশ বৃষ্টি কমবে আর তাপমাত্রা বাড়বে।
দেখ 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 কি আরম্ভ করেছে।
নিচের দিকে তিন জেলায় গরম ও অস্বস্তি বাড়বে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাপপ্রবাহের মতন পরিস্থিতি। মঙ্গলবার আজকেই।
দেখ দেখ দেখ।
বুধবার থেকে তিন জেলায় তাপপ্রবাহ চলবে। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা।
সাড়ে দশটার মতন বাজে, আমরা সবাই মিলে বসে গেছি এখন রাতে খাবার খেতে। আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।